সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের এই সমাজে এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনাগুলো মেনে নেওয়ার মতো না। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে তেমনই একটা চাঞ্চল্যকর তথ্য পাবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আপন মামি এবং ভাগ্নির সেই ভাইরাল ভিডিওটা আমরা দেখে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
বেড়াইতে গেছিলাম, পরে আমার ভাগ্নেরা আমার সাথে জোর পূর্বে খারাপ খারাপ ব্যবহার করছে।
পরে মানে আপনার গর্ভে যে সন্তানটা আছে সেটা কার সন্তান?
ওই যিশুর সন্তান, যিশুর, আমার ভাগ্নের।
একবারই আপনার সাথে অবৈধ সম্পর্ক হয়েছে না অনেকবার?
এই তো সাত আট বার। আমার স্বামী তো প্রবাসে চলে গেছে এক এই তো দেড় বছর,
বলা হয় ভাগিনা ছেলের সমতুল্য, আর সেই ভাগিনার সাথে কিনা পরক্রিয়ায় জড়িয়ে সাত মাসের অন্তঃসত্ত্বা হলেন ফরিদা পারভিন নামের এই গৃহবধূ। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কুড়িগ্রামের রৌমারী উপজেলার শোলমারী ইউনিয়নের চ্যাংটাপাড়া গ্রামে।
আপনার যে বাইনের সাথে আপনার প্রেম ছিল কতদিন ধরে বিদেশ গেছে?
এই তো চার মাস হয়, চার মাস,
চার মাস। আর আপনার গর্ভে যে সন্তান আছে সেটা কয় মাস?
এই তো পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ,
মানে আপনার গর্ভে যে সন্তানটা আছে সেটা কার সন্তান?
ওই যিশুর সন্তান, যিশুর, আমার ভাগ্নের।
এই গৃহবধূর অভিযোগ, তার স্বামী প্রবাসে থাকার সুযোগে ননদের ছেলে ভাগিনার সাথে মোবাইল ফোনে কথা বলতে বলতে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন। তিনি বলেন, একদিন ননদের বাড়িতে বেড়াতে গেলে বাড়িতে কেউ না থাকার সুযোগ কাজে লাগান ভাগিনা যিশু। তাকে শারীরিকভাবে হেনস্থার পাশাপাশি জোরপূর্বক তাকে ধর্ষণ করেন।
আমার নাম মুজাম্মদ ফরিদা পারভিন, আমার পিতার নাম মোহাম্মদ ফরিদ, গ্রামের নাম হরিণধরা।
পিতার নাম, গ্রামের নাম, কি ঘটনা ঘটছে বলেন তো একটু।
ঘটনা, আমার ননন একটা আছে না, বিয়ে হয়েছে গোবরা গ্রাম, তার একটা ছেলে আছে, নাম যিশু। আমি পিতার নাম পঞ্চু।
পিতার নাম? হ্যাঁ,
একদিন আমার বাসাত গেছি, যাওয়ার পরে বেড়াইতে গেছিলাম, পরে আমার ভাগ্নেরা আমার সাথে জোর পূর্বে খারাপ খারাপ ব্যবহার করছে, করার
বেড়াইতে গেছেন, পরে কি ব্যবহার করছে? ধর্ষণ করছে আপনাকে?
ধর্ষণ করছে। হ্যাঁ,
হ্যাঁ, ওর ওর সাথে কি আপনার অবৈধ সম্পর্ক ছিল?
অবৈধ সম্পর্ক ছিল। হ্যাঁ
প্রেমের সাথে প্রেমের সম্পর্ক ছিল ভাগ্নের সাথে?
হ্যাঁ হ্যাঁ,
এই গৃহবধূর অভিযোগ, এরপর প্রায় সাত থেকে আটবার ভাগিনা যিশু তার সাথে শারীরিক সম্পর্কে মিলিত হন।
মানে একবারই আপনার সাথে অবৈধ সম্পর্ক হয়েছে না অনেকবার?
এই তো সাত আট বার।
সাত আটবার অবৈধ সম্পর্ক হয়েছে।
হ্যাঁ, সাত আট বার।
হ্যাঁ,
তারপরে মনে করো বাড়ির লোক, মনে করো আমার শ্বশুর শাশুড়ি, ননন, ভাসুর, আমার যাও, তারপরে আরো আমার ভাবিরকে হাসেম।
হুম। আপনি যে একটা ছেলের কথা বলছিলেন, কিসের জন্য বলছিলেন বলেন তো?
পেটে অনাগত সন্তানের বিষয়টি শুরুতে টের না পেলেও এক পর্যায়ে বুঝতে পারেন তিনি গর্ভবতী। এরই মাঝে পরক্রিয়া প্রেমিক ভাগিনা জীবিকার উদ্দেশ্যে প্রবাসী হন।
পরে ওই ছেলে ওই ভাগ্নে মনে করো ধর্ষণ করার পরে কিছুদিন পরে বিদেশ গেল।
যাওয়ার পরে আমি তো আর জানি না বলে আমার পেটে বাচ্চা আছে।
হ্যাঁ।
পরে আমার শ্বশুর শাশুড়ি আমার নয় ছেলের মা সাথে নিয়ে রৌমারি দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
যাওয়ার পরে বাচ্চার কথা বলছে। তখন বাসা তাইলাম যে দাঁত ভাঙার যাই, যা ডাক্তারের সাথে পরামর্শ
এই গৃহবধূর অভিযোগ, অন্তঃসত্ত্বার খবরটি জানাজানি হলে তার শ্বশুর শাশুড়ি এবং ননদ অনাগত সন্তানটিকে নষ্ট করার চেষ্টা করেন। এক পর্যায়ে বাড়িতে সালিশি বৈঠকেরও আয়োজন করে তারা।
কথাবার্তা কয়া কি করা যায় ওটা করবো।
হ্যাঁ।
তারপর মনে করেন আমাকে যেতে দেয় না, কয় যে বলে কয় ঠেং টেহা খরচ করবেন, আমরা কুড়িগ্রাম যাই।
হ্যাঁ।
কুড়িগ্রাম যখন গেল, যাওয়ার পরে ওই রিপোর্টে আসছে, আসার পরে বাড়িতে আসি নাই খাড়া হতে মনে করেন যে পাঁচশো লোক পালা করছে এটার বিচার।
হ্যাঁ।
আমি তো ভাগ্নের কথা মনে করেন শরমের ঠেলা কই নেই, আমি বলছি যে ট্যাবলেট খাচ্ছি।
হ্যাঁ।
তারপরে মনে করো আমি সকালবেলা বলছি যে আমার ভাগ্নে আমার সাথে এই ধর্ষণ করছে।
ঘটনার এখানেই শেষ নয়। ভাগিনার দ্বারা গর্ভবতী হওয়া এই নারীর অভিযোগ, অনাগত সন্তানের পিতৃপরিচয় নিয়ে তার শাশুড়ি ও ননদ মিলে একই এলাকার আরেক যুবক শোয়েবের নাম বলতে বলেন। সৌরভের নাম বলতে না চাইলে তার শাশুড়ি এবং ননদ মিলে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দেন।
মনে করেন বলতে আসছি, মনে করেন যে আমার এই যে শ্বশুর শাশুড়ি, আমার ননন যাও ভাসুর, মনে করেন আমার আরো ভাবি আছে, ওরা মনে করো হাসেম, হাসেমের ছেলে লাদেন, তারপরে ওনার বউ, মানে এলে ভাগিরে মিল করিয়ে আমাকে মনে করেন জোর করে ওই যে আগের ছেলের কাছে পাঠাইছে, সৌরভের কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমি তো জানি
পাঠাইছে মানে ওরা বলে যে সৌরভের সৌরভের কথা বলো তুমি না?
সৌরভের কথা বলতে হবে, তাতে এই বাড়ির থেকে পাবো, আর যদি না বলিস তাহলে এই বাড়ি থাকার কোনো স্থান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার ছেলের কথা যদি আমার ননন কয় যে আমার ছেলের কথা বললে এইবার থাকা যাবে না, সৌরভের কথা বললে এইবার থাকা যাবে কথা কও।
এই ঘটনার সুষ্ঠু বিচার এবং সন্তানের পিতৃপরিচয় চেয়ে এই গৃহবধূ বলেন, তার সন্তানের পিতা যিশু। যিশু তার সাথে যে কাজ করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানান তিনি।
আমার সাথে কি কাহিনী হয়েছে মনে করেন আমি আমার নন্দের বাড়িতে গেছি, আমার আমার ননন ফির বাড়িতে আসিল না, আমার ননন ফির এই জায়গা চাংটা বেড়াতে ইচ্ছে, আমি ফির গোবরা গ্রামত গেছি।
হ্যাঁ, কত
যাওয়ার পরে আমার ভাগ্নেরা আমাকে জোর জুলুমে আমার সাথে খারাপই করছে।
আপনার বাইকনার নাম কি?
আমার ভাগ্নের নাম যিশু, পিতার নাম পঞ্চু, গ্রাম ওই যে গোবরা গ্রাম।
পিতার নাম? গ্রাম কোথায়? এর আগে যে এক ছেলের নাম বলছিলেন।
এর আগে যে ছেলেটার নাম বলছিলাম, আমার মনে করেন শ্বশুর বাড়ির যে লোক আছে এরা ভাগিদার সবাই মনে করো আমাকে মেরে বেরোছে, কাট বেরোছে।
হ্যাঁ
আসার পরে আমাকে কয় যে বলে তুই যদি সৌরভের কথা কইস তাইলে তুই এইবার থেকে পাবো, আর যদি মনে করিস না কইস তাহলে ওই আমার নাতির কথা বলে এই বাড়ির তোমার কোনো স্থান নাই।
হ্যাঁ,
বুঝছো?
এখন আপনি কি চান বলেন তো?
এখন মনে করেন আমি সত্য যেটা এটা তো বললাম, এটারে বিচার চাই।
হ্যাঁ,
এখন মনে করেন আমার স্বামী বিদেশ গেছে, এখন আমার স্বামীও আমাকে নিয়ে খায় না। আর
মানে আপনার স্বামীর ভাগ্নার বিচার চান?
হ্যাঁ বিচার চাই।
ও, আপনার আহ, এই পেটে কি সন্তান আছে?
হ্যাঁ আমার পেটে সন্তান,
এটা নিয়ে কোনো আহ, এ, থানায় অভিযোগ বা কোনো বিচার সালিশ?
থানার তো অভিযোগ করবে গেছি, ওরা মনে করো আমার সবাই সাথে গেছে, যা বলে যে ওই ওই ছেলেটা খালি সৌরভের নামে অভিযোগ করবে চায়, উমার মনে করেন ছেলের নামে কোনো অভিযোগ করবে চায় না।
হ্যাঁ হ্যাঁ। আপনার অভিযোগ কি? আপনার যিশুর উপরে অভিযোগ নাকি?
আর যিশুর উপরে অভিযোগ, কারণ আমি তো জানি যে ছেলে মনে করেন বাচ্চা যখন হবে ডিএনএ পরীক্ষা করবে তখন তো ওই সৌরভের সাথে বুনবে, যিশুর সাথে অবৈধ সম্পর্ক।
উপরে
হ্যাঁ, ওই যিশুর সাথে মনে করো বুনবে। এই কথাটা যদি আমি বাড়িতে কই তাহলে মনে করেন যে আমার বাড়িতে রাহে না। আজকেও মনে করেন আমাকে বাড়ি থেকে বেরিয়ে দিছে।
থাকতেছে।
এখন মনে করেন যে হাড়ি বেড়াতে আসি, খাওয়া দাওয়া নেই, কে ঘরের তালা দিচ্ছে, বাড়ির যাবে দেয় না, ডাং মারধর করে।
কে বাড়ি কে বাড়ি যাচ্ছে?
আমার শ্বশুর শাশুড়ি ভাসুর ননদ।
আপনার স্বামী কি বলতেছে প্রবাস থেকে?
আমার স্বামী কি কয় যে সৌরভের কথা কইলে নিয়ে খামো, কিন্তু সৌরভের সাথে তো আমার কোনো সম্পর্ক নেই কে। আর ওর ভাগ্নের কথা কইলে নিয়ে খাবেন না, তো না খায় নেই। এখন ওর ভাগ্নের তাহলে বিচার করা নিবেন না,
শুনছিলাম ডিপোজ করছে বলে, কেমনে দিছে?
ওটাও জানি না, এখনো আমি কাগজ পাইনি কে।
মানে ছেলের বাবা এখন কে?
এই ছেলের বাবা যিশু।
যিশু।
হ্যাঁ,
ওর ওর গ্রামের বাড়ি কোথায়?
এই তো গোবরা গ্রাম, পঞ্চু।
পিতার নাম? আপনি কি সঠিক বিচার চান নাকি?
হ্যাঁ, এটা সঠিক বিচার চাই। পিতার নাম মোহাম্মদ ফরিদ, গ্রাম হরিণধরা।
গ্রাম? আপনার সাথে কি কাহিনী হয়েছে বলেন তো?
আমার সাথে কি কাহিনী হয়েছে মনে করেন আমি আমার নন্দের বাড়িতে গেছি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপন মামির মুখ থেকে দুই ভাগ্নেকে নিয়ে যে তথ্যগুলা পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে, এই তথ্যটাই ওই এলাকায় একটা চাঞ্চল্যকর সৃষ্টি করলো। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রতিনিয়ত এমন ব্রেকিং নিউজ গুলা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।